আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, অনেকদিন পর আবার video করতেছি খামারের। এখন সচরাচর খামারের video করি না, তারপরেও হচ্ছে মন চায় যে আপনাদের সাথে কিছু আপডেট শেয়ার করি। তো যা হোক, এই যে দেখেন আমার গরুগুলা, এখন সকালে এই গরুগুলার হচ্ছে ঘরটা পরিষ্কার করে দিছি, দিয়ে হচ্ছে খাবার দিয়ে দিছি খেরের সাথে কাঁচা ঘাস। আর যারা গত video দেখছিলেন তারা দেখছিলেন যে এই পাশে অনেক জঙ্গল ছিল, এই পাশে শেডটা আলু ছিল, খের ছিল, দিয়ে হচ্ছে একবারে খুব নোংরা ছিল। তো এইগুলো আমরা হচ্ছে সব পরিষ্কার করছি। আর যারা আমার সবসময় video দেখেন তারা জানেন যে উপরে আমার কবুতর ছিল। তা আমরা হচ্ছে সব কবুতর বিক্রি করে ফেলছি। আর এখানে যে চালাটা ছিল এই চালাটাও খুলে ফেলছি। খামারটা নতুনভাবে সাজাচ্ছি। আমার চিন্তা ভাবনা আলাদা আছে খামার নিয়ে। তো যা হোক, যারা আমার সবসময় video দেখেন, অনেকে আবার একই video বারবার দেখে বিরক্ত হয়ে যাচ্ছেন। গরুগুলা প্রায় 2 মাস আগে কিনছিলাম। তো মাশাআল্লাহ গরুগুলা 2 মাসে অনেক পরিবর্তন হয়েছে। যেহেতু বকনা বাছুর, 4টায় হলিস্টান ফিজিয়ান, video তে তেমন একটা বোঝা না গেলেও 2 মাসের অনেক পরিবর্তন হয়েছে। গরুগুলা কেনার একদিন পরে হচ্ছে কৃমির ডোজ দিছিলাম। কৃমির ডোজ দেওয়ার পর 1 লিটার করে জিঙ্ক বি খাওয়াইছি আর 1 litre liver tonic. Liver tonic হচ্ছে হেপাটনিক ভেট খাওয়াইছি। আর 1 মাস গেলে আবার কৃমিনাশক করব। আর এই যে আমার খড় কাটার machine টা, 2-3 জন জানতে চাইছিলেন যে এই machine টা কত টাকা দিয়ে কিনছিলাম। মূলত এই machine টা আমি হচ্ছে প্রায় 2.5 বছর আগে কিনছি। তখন আমি 23,000 টাকা কিনছিলাম, এখন হয়তোবা দাম কমছে 21,000। motor টা হচ্ছে 2 হর্স পাওয়ারের এসিআই motor, 2 বছরের ওয়ারেন্টি ছিল। আর machine টা হচ্ছে টাটা কোম্পানির। টাটা কোম্পানি মূলত হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, এই যে মেড ইন india. দুইটা বেলেট থাকে, এই যে একটা আর এই পাশে থাকে একটা। আমি খুলে ফেলছি, খুলে রাখে দিছি, যেহেতু গরু কম আর এগুলা গরুর জন্য খাবারও কম লাগে, এই জন্য machine এর উপর প্রেশার কম যায়।
আর গতকালকে হচ্ছে গরুর জন্য ভুট্টা কিনছি, যেহেতু ভুট্টা দিয়ে আমি দানাদার খাবার বানাই। এই যে ভুট্টা কিনে রাখছি, এগুলো শুকাইতে দিয়েছিলাম, এখনও রোদ উঠে নাই, তার জন্য হচ্ছে ভাঙি নাই। বাড়ির সাথে আমাদের খামার, এই যে আমাদের বাড়ি, বাড়ির সাথে খামার। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।